প্রতিদিনের সকাল যেন এক যুদ্ধের মতো, সময় কম, কাজ অনেক। কিন্তু আমি শিখেছি দিনটা ছোট হলেও একটু প্ল্যান করে শুরু করলে সব গুছিয়ে নেওয়া যায়। আজকের ব্লগে দেখাবো কিভাবে ব্যস্ত সকালে একটু পরিকল্পনা আর মনোযোগ দিয়ে পুরো দিনটাকে সুন্দর করে সাজানো যায়। আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my new blog. আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি আমি শুরু করেছি একদম সকাল থেকে। সকাল বলতে এখন সাড়ে ছয়টা বাজে। তো সূর্য কিন্তু উঠে গেছে। তো আমার বারান্দার মধ্যে সূর্য একটু একটু করে উকি দিচ্ছে আর আমি এটাই উপভোগ করছিলাম। আমার দিনটা শুরু হয় সকালে একটু তাড়াতাড়ি উঠেই, কারণ সকালে সময় যতটা বাঁচানো যায় সারাদিন ততটাই সহজ হয়। ঘুম থেকে উঠেছি অনেক আগেই। তো ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে আমার নিজেকে একটু সময় দেওয়া। আর নিজের এই সময়ের মধ্যে ওই যে প্রথমে আছে নামাজ, সেই নামাজটা পড়ে নিয়েছি। তারপরে একটু নিজেকে সময় দিলাম, একটু বসে বসে প্ল্যান করলাম যে আজকে কি কি কাজ করব। প্রতিদিনের মতো আজকেও ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিও দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। কেন জানি আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান। আপনার একটা লাইকই তো পারে আমার এই ভিডিওটাকে আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। কারণ অনেক কষ্ট করে তো ভিডিও তৈরি করি, আমিও তৈরি করি, আপনিও তৈরি করেন, তো একটা লাইক দিতে কি সমস্যা বলেন তো? আচ্ছা, এখানে আমি টিস্যু বক্সটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই টিস্যু বক্সটা কিন্তু আমি নিজেই ঘরে তৈরি করেছি। একটা চকলেটের বক্স দিয়ে টিস্যু বক্সটা তৈরি করেছি আর টিস্যুগুলো নিজেই কেটে বাস করে রেখে দেই। এগুলো কিন্তু একদম রেডিমেড টিস্যু বক্সের মতোই দেখা যায়। তো আমি এটা সবসময় টেবিলের উপরেই রাখি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি টেবিলটা গুছিয়ে নিয়েছি। আর বলাই তো হয়নি, আজকে কিন্তু আমি নাস্তার পরেই সকালবেলা ভিডিওটা শুরু করেছি। তো এখন চলে আসলাম একুরিয়ামের স্ট্যান্ডের কাছে। এখন আমি মাছগুলোকে খাবার দিয়ে দিব। মাছগুলোকে আমি দুই বেলায় খাবার দেই, রাতে দেই আর সকালে দেই।
আসলে একটা কথা আছে না, পালা জিনিসের জ্বালা বেশি। তো এই মাছগুলো আমার সাথে এত বন্ধুত্বপূর্ণ আচরণ করে, যখন আমি এই স্ট্যান্ডটার কাছে আসি তখনই এরা বুঝতে পারে যে আমি তাদেরকে এখন খাবার দিব। মাছগুলো শুধু কাছের জারের এই পাশে ঘোরাঘুরি করে, বুঝতে পারে যে আমি এখন তাদেরকে খাবার দিব আর খাবারের জন্য অপেক্ষা করে। আর এই জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ কিন্তু এগুলোই দেখছিলাম। মাছগুলোকে খাবার দিয়ে স্ট্যান্ডটা আমি একটু ভালো করে মুছে নিয়েছি। এখন এখানে যে পানির মধ্যে গাছ রেখেছি, গাছের পাতাগুলোতেও দেখলাম যে বালু পড়ে আছে, এজন্য গাছের পাতাগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। সময়ের দিকে তাকালে বোঝা যায় যে শীতকাল চলে আসছে, কিন্তু শীতকালের যে একটা অনুভূতি আছে ঠান্ডা ঠান্ডা, ওইটা একটু সকাল টাইমে পাওয়া যায়, তারপরে আর সারাদিন পাওয়া যায় না। এখনও প্রচুর গরম পড়তেছে। আর দিন এত ছোট হয়েছে যে কাজের সাথে আর সময়ের সাথে যুদ্ধ করতে হয় প্রত্যেকটা দিন। এই জন্য এখন সকাল সকালে কাজ শুরু করে দিই। আর সকাল সকাল কাজ করলে সারাদিনে একটা রিল্যাক্সে থাকা যায়, কোনো টেনশন থাকে না। সকালবেলা নাস্তা করেই কাজে লেগে পড়েছি। তো আমার টুনটু কিন্তু এখনও ঘুমায়। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম ওর ঘুমের অবস্থা। আমি ওকে নাড়া দিই না, যদি নাড়া দিই তাহলে উঠে যাবে, এজন্য যেভাবে আছে ওইভাবে ঘুমিয়ে থাকুক। আর এদিক দিয়ে আমি এই রুমটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, বিছানাটাও গুছিয়ে নিয়েছি। রুম গোছানো শেষ, এখন আমি রুমের ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছি। আর আপনারা যারা আজকে প্রথম আমার ভিডিও দেখতেছেন, যদি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে করে আমি যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনি তা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর আপনারা যারা অলরেডি এসব কিছু করে নিয়েছেন, আমার পাশেই আছেন, আমাকে খুব বেশি সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমাদের যাদের ব্লগিং চ্যানেল আছে, তো আমাদের তো লাইফ স্টাইলের ভিডিওগুলো করে থাকি, তো এই জন্য ভিডিওতে একটু বড় হবে। আর বড় ভিডিও দিলে আপনারা দেখতে চান না, শুধু শুধু টানাটানি করে একটু একটু দেখে চলে যান। তো এই কাজটা করবেন না প্লিজ। আপনার যদি সময় না থাকে দেখার তাহলে অন করেও রাখতে পারেন, সমস্যা নাই। তারপরেও বলবো ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দিবেন, কারণ ইদানিং আমি ওয়াচ টাইম পাচ্ছি না। আপনারা এত টানাটানি করে ভিডিও দেখেন, এতে করে কিন্তু আমার চ্যানেলের অনেক ক্ষতি হচ্ছে, আমার চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু চ্যানেলে যদি এই অবস্থা হয় তাহলে আর কাজ করতে ভালো লাগে না। তো আমি এখন টুনটুকে জাগানোর চেষ্টা করতেছি, অনেক বেলা হয়ে গেছে কিন্তু তার ঘুমই ভাঙছে না। তো প্রত্যেকটা দিন সকালবেলা এমনই করে, ঘুম থেকে উঠতে চায় না, তো আমাকেই কষ্ট করে ঘুম থেকে উঠাতে হয়। আর এই যে দেখেন সে আরও ঘুমাবে, উঠতেছে না। এখন প্রায় সাড়ে দশটা বাজে কিন্তু তার ঘুমই শেষ হয় না। তো বাচ্চারা যদি সকাল সকাল না ওঠে তাদের স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতি, এই জন্য চেষ্টা করি একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠানোর জন্য। মেয়েকে ঘুমে রেখে কিন্তু আমি ঘরের অর্ধেক কাজ করে নিয়েছি, আর এই রুমটা বাকি আছে গোছানো, আর রান্নাটা বাকি আছে। রান্না অলরেডি আমি বসিয়ে আসছি, ওইদিকে রান্না হচ্ছে আর এদিকে মেয়েকে একটু সময় দিচ্ছি। তো টুনটু ঘুম থেকে ওঠার পর সাথে সাথে খাবার খেতে চায় না, তাকে একটু মানে মনটা ভালো করে তারপর খাবারটা খাওয়াতে হয়। তো আমার কাছে মনে হয় শুধু ও না, প্রত্যেকটা বাচ্চাই এমন করে। তো এই জন্য তাকে নিয়ে একটু বারান্দায় চলে আসছি। আর এটা আমার মতো এখন টুনটুরও অভ্যাস হয়ে গেছে। আমি যেমন সকালবেলা ঘুম থেকে উঠে গাছ দেখতে বারান্দায় চলে আসি, এখন টুনটু এমন করে, ঘুম থেকে উঠে বারান্দায় চলে যায়। প্রথমে গাছের সাথে একটু খেলা করে, তারপর সকালে খাবার খেতে আসে। তো এদিক দিয়ে আমি টুনটুর জন্য সকালে খাবারটা নিয়ে নিয়েছি, এখন তাকে খাইয়ে দিব। আর প্রত্যেকদিন সকালবেলা খাবার খাওয়াতে আসলে তো নাটক চলেই, প্রথমে তার খেলনাপাতিকে খাওয়াতে হবে, তারপর তাকে খাওয়াতে হবে। তো এখানে আপনারা এখন দেখবেন টুনটু কি করে। তাকে আমি যখন খাবার খাওয়াচ্ছিলাম তার খেলনাগুলিও কিন্তু আমি আনিনি। তো এখন পানিটা খাইছে কিন্তু খাবার খাইতে চায় না, আগে তার খেলনাপাতিকে খাওয়াবে, তারপর সে খাবার খাবে। এই যে দেখেন আমি মুখে খাবারটা দিছি না, এখন খাবে না, আমাকে বলতেছে তার খেলনা আনার জন্য। খেলনা বলতে এখানে তার বিভিন্ন নামের খেলনা আছে, একটা আছে লেদি, তারপরে হচ্ছে মিনু, টম, চুচু, তারপরে ওই যে ছোটটা ওইটা হচ্ছে পরি। তো সবগুলোকে নিয়ে সে খাইতে বসছে, আর এগুলোকে আগে খাওয়াবে তারপর সে খাবে। তো এই নাটকে প্রত্যেক দিন চলে আমার সাথে। আসলে বাচ্চাকে খাবার খাওয়ানো মানে হচ্ছে যুদ্ধ করা। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আপনারা তো জানেনই আমার মেয়ে কিন্তু এইভাবেই খাবার খায়, সে কিন্তু মোবাইল দেখে খাবার খায় না, খেলনাপাতি দিয়ে খাবার খায়। তো আপনারা আমার মেয়েটার জন্য মাশাআল্লাহ বলে দিবেন আর তার জন্য দোয়া করবেন। তো টুনটুর খেলনাপাতির সাথে এখানে মোবাইলে টুনটুর দাদুও যুক্ত হয়েছে, মানে খেলনাপাতি হবে না, তার দাদুও থাকতে হবে সাথে। যাই হোক, মেয়েকে খাবার খাইয়ে তাকে খেলতে দিয়ে আমি রান্নাঘরে চলে আসছি। এখন রান্নাটা শেষ করে নিব। রান্না শেষ করে নিয়েছি, শুধু মসুরের ডালটা বাগার দিলেই হয়ে যাবে।
তো সকালবেলা মনে মনে কিন্তু এই প্ল্যানটাই করে নিয়েছিলাম যে আমি একদিক দিয়ে রান্নাটা বসিয়ে তারপর ঘরের কাজগুলো গুছিয়ে নিব। তো যেই কথা সেই কাজই হয়েছে, এদিক দিয়ে রান্নাও শেষ হয়ে গেছে আর ওদিক দিয়ে আমার ঘরের কাজও শেষ হয়ে গেছে। তো বাসা বাড়িতে আমরা যারা থাকি তো আমাদের এটা একটা সুবিধা, চুলার মধ্যে রান্না বসিয়ে দিয়ে ঘরের অন্যান্য কাজ করে নিতে পারি। আসলে গ্রামে কিন্তু আবার এই সুবিধাটা পাওয়া যায় না। তো রান্না শেষ করে নিয়েছি, এখন যে হাঁড়ি পাতিলগুলো আছে ওইগুলো ক্লিন করে নিচ্ছি। আর ইদানিং কেন জানি চুলার মধ্যে কালি হইতেছে, পাতিলগুলো আমার নষ্ট হয়ে যাচ্ছে কালিতে, একদমই আমার ভালো লাগতেছে না। গ্যাসের চুলা কালি হওয়ার কারণ আপনারা যদি কেউ জানেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এখন আমি কিচেনটা একদম ভালো করে ক্লিন করে কিচেন থেকে একেবারে বের হয়ে যাব। আমার কাছে মনে হয় আমরা গৃহিণীরা সবচেয়ে বেশি সময় কাটাই কিচেনের মধ্যে, আর এই কিচেনটা যদি একটু পরিপাটি না থাকে তাহলে কিন্তু কাজ করতেও অত বেশি ভালো লাগে না আমার কাছে মনে হয়। একটা পরিপাটি কিচেনেই আপনাকে কাজ করার অনেক বেশি প্রেরণা দেয়। তাই আমি সবসময় চেষ্টা করি সাধ্যের মধ্যে যতটুকু আছে অতটুকুকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে। আর আমি যেহেতু ভাড়া বাসায় থাকি তো মন মতো তো আর সব কিছু পাওয়া যায় না, হয়তো কিচেন ছোট থাকে বা জায়গা কম থাকে জিনিসপত্র রাখার। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ আমার কিচেনটা যতটুকু আছে অতটুকু ভাড়া বাসা হিসাবে কিন্তু যথেষ্টই বড় আছে। তো কিচেনটা ভালো করে ক্লিন করে নিয়েছি। এখানে লবণ শেষ হয়ে গেছিলো, আর লবণের যে জারটা আছে ওটা ধুয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছি। এখন কিচেন থেকে বের হওয়ার আগে লবণটা বয়ামের মধ্যে আবার রেখে দিয়েছি, এতে করে আমার পরবর্তী সময় যখন রান্না করব তখন আর সমস্যা হবে না। আর এখন আমার পরিপাটি কিচেনের এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি সব কিছু সুন্দর করে ক্লিন করে নিয়েছি, এখন কিচেন থেকে বের হয়ে যাব। এই রুমটা ক্লিন করা বাকি ছিল, যেহেতু টুনটু এই রুমে ঘুমিয়েছিল এজন্য এখন আমি রুমটা ক্লিন করে নিচ্ছি। আজকে আর বেডশিটগুলো উঠাবো না, যেহেতু কিছুদিন আগেই বেডশিটগুলো আমি পেতেছিলাম, এই জন্য আজকে আর বেডশিট উঠাইনি, এমনিতেই গুছিয়ে নিচ্ছি। তো ঝাড়ুটা নিচে পড়ে গেছে, আমি যখন বললাম মা আমাকে একটু ঝাড়ুটা দাও, তো মাশাআল্লাহ আমার টুনটু কিন্তু আসছে, এসে ঝাড়ুটা দিয়ে গেছে। আবার আমি একটু ওইদিকে গেছি আর এসে দেখি যে সে মোবাইলের সামনে এসে আপনাদেরকে টাটা দিচ্ছে।
তো মা মেয়ে কিন্তু সারাদিন এই চলে, আমি যা করি টুনটু কিন্তু অনুকরণ করে। যেমন আমি মাথায় ঘুমটা দিয়ে আছি, এজন্য সে তার গামছাটা নিয়ে ঘুমটা দিয়ে নিয়েছে। তো সবসময় এমনই করে, মা যা করে মেয়ে কিন্তু তাই করতে চায়। তো এখন ঘর ঝাড় দিব, এজন্য টুনটুকে বলছি যে তোমার খেলনাগুলো গুছিয়ে রাখো। তো মাশাআল্লাহ সবগুলো খেলনাই গুছিয়ে রেখেছে। অনেক দিন হয় টুনটুর গাড়িটা মানে মোছা হয় না, এজন্য আজকে ভালো করে একটু মুছে দিচ্ছি। তো টুনটু বলতেছে যে আমার মোছা নাকি হয় না, এখন সে নিজেই মুছবে। তো দেখতে থাকেন, একটু পরে কিন্তু টুনটু তার গাড়ি ক্লিন করতে চলে আসছে। তো আমি এখন প্রথমে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর ঝাড় দিয়ে তারপরে ঘর মুছে নিব। আর আমার মেয়ে সবসময় এমন করে, আমি যখন ঘর ঝাড় দিই তখন সে সামনে সামনে ঘুরে আর সামনে যে বালুগুলো জমে ওগুলাতে হাঁটতে থাকে। তো মাঝে মাঝে তাকে সুন্দর করে বুঝিয়ে দেই, আবার মাঝে মাঝে খুব রাগও হয়। সবসময় তার মন মেজাজ একরকম থাকে না। তো প্রত্যেক দিনই মেয়েটা এমন করে, যখনই ঘর ঝাড় দিই তখনই সে আমাকে ডিস্টার্ব করে। যাই হোক, এভাবে মামের যুদ্ধ সারাদিন চলতে থাকে। তো এই তো ঘর ঝাড় দেওয়া শেষ। এখন আমি দরজার সামনে যে সিঁড়ির একটু জায়গা আছে ওইটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। এমনিতেই ঝাড় দেওয়া থাকে, তারপরও যেহেতু এখানে জুতা টোতা রাখা হয় তাই একটু ঝাড়ু দিয়ে দিলাম। আর এদিক দিয়ে মা মেয়ের যুদ্ধ চলতেছে। মেয়ে বলতেছে মেয়ে ঘর মুছবে, মা বলতেছে না আমি ঘর মুছবো। এই চলতে থাকে আমাদের। তো টুনটু আমার পিছনে পিছনে ঘুরতেছে ঘর মোছার জন্য। তো এখন যখন ব্রাশ হাতে দিলাম যে একটু মুছো, তারপরে আর মুছতে পারে না, এজন্য ব্যর্থ হয়ে দাঁড়িয়ে আছে। আসলে বাচ্চারা ছোটবেলা মায়ের সাথে কাজ করার জন্য যে আগ্রহটা দেখায়, এটা যদি বড় হয়ে দেখাতো তাহলে কিন্তু অনেক ভালোই হতো। এই তো আমার ঘর মোছা শেষ। এখন আমি পাপোশগুলো জায়গায় জায়গায় দিয়ে দিয়েছি। ঘরের সব কাজ যখন শেষ হয়ে যায় তখন মনে হয় যে কতটা রিল্যাক্সে আছি, মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে, আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমি পর্দাগুলো একটু ছড়িয়ে দিয়েছি, বাতাসে পর্দাগুলো দুলতেছে আর ভালোই লাগতেছে। টুনটু কিন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছে, তো আমিও বিদায় নিয়ে নিই। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।